শুভ সকাল বন্ধুরা, Aparna Creation তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। এত গরম পড়েছে যে কিছু মনে করো না, চুলটাকে একদম পাগলের মতন আমার হয়ে রয়েছে, আঁচড়ানোর মানে ইচ্ছাটাই আমার নেই। সকাল থেকে উঠে অনেক কাজ করলাম, কাপড় কাচা ধোয়া মেলা, মোটামুটি শুকিয়েও গেছে জামা কাপড়, তুলেও নিয়ে এসেছি কিছু কিছু, এত রোদের তাপ। তো সকাল থেকে একদম ভিডিওটা করতে পারিনি, আজকে কর্তামশাই ছুটি আছে, এই সবজি কাটতে বসলাম, তাই ভিডিওটা করতে শুরু করলাম। আজকে বাজার থেকে নিয়ে এসেছি পুঁই শাক, এই যে পুঁই শাক, কর্তামশাইয়ের ইচ্ছে হয়েছে একটু পুঁই শাক খাবে, পুঁই কাঁঠাল বীজ দিয়ে। আর এই কুমড়ো নিয়ে এসেছে, কুমড়ো অনেকটাই মোটামুটি এনেছে। আর এই যে কাঁঠাল বীজ, বলছিল কাঁঠাল বীজ দিয়ে আলু দিয়ে আর পুঁই শাক দিয়ে একটা মানে আমরা যেটাকে লাবড়া তরকারি বা ঘ্যাট, সেটা একটা করতে। আর করমচা দিয়ে ডাল করব। করমচা তুলে নিয়ে এসেছি গাছ থেকে সকালবেলা, তো দিয়ে ডাল করবো, কারণ আম তো আর কাঁচা পাবো না, সব আম পচে যাচ্ছে, পাকা পেকে যাচ্ছে, পাকার সাথে সাথে পচেও যাচ্ছে। গাছ থেকে একদম সুন্দরভাবে পারলাম আমগুলো, কি করে যে পচে যাচ্ছে নিজেরাই বুঝতে পারছি না, কারোকে দিতেও পারলাম না ঠিকঠাক, নিজেরাও খেতে পারছি না, আর কি বলবো দুঃখের কথা। যাক, এবার কাঁচা আম তো নেই, তাই করমচা তুলে নিয়ে আসলাম, ভাবলাম ওই করমচা দিয়ে একটু ডাল করি আর এই পুঁইশাকের ঘ্যাট করবো। গরমে কিচ্ছু খেতে পারছি না। আর ফ্রিজে দু পিস মাছ রয়েছে, রুই মাছ, পরশু দিনকে এনেছিল মাছ, অনেকটাই নিয়ে এসেছিল, প্রায় 9 পিস মাছ হয়েছিল। তো দুদিন ধরে খেলাম আমি আর আমার কর্তামশাই দুজন মানুষ তো হয়ে গেছে। আর মানে 7 পিস মাছ রান্না করেছিলাম, 2 পিস রেখে দিয়েছি, একসঙ্গে সব রান্না করিনি, তো রেখেছিলাম, ভেজে রেখেছিলাম। তো ভাবলাম ওটা একটু আলু দিয়ে ঝোল করে দিই এখন, আর এই ডাল করব আর এই পুঁইশাকের ঘ্যাট করব, ব্যাস। এই গরমের খাবার, তাই খেতে পারি কি না সন্দেহ, খেতে পারি চাই না পারি, রান্না তো করতেই হবে আমাদের, কিছু করার নেই। সেই জন্য সবজি কাটতে বসলাম এখন, কেটে কুটে নেই। এর মধ্যে আরেকটু সবজি দিলে ভালো লাগতো, আর আমি বললাম না, কর্তামশাই অত তো বোঝে না ব্যাপারটা। একটু ঝিঙে বা একটু বেগুন এগুলো হলে ভালো লাগতো, বেগুনটা খেতে চাচ্ছে না, গায়ে ভীষণ ঘামাচি হয়েছে। আর ঘামাচি না ঠিক বুঝতে পারছি না, এই গরমে ঘামাচির মতনই হয়েছে, কিন্তু গায়ে পুরো চাকা চাকা হয়ে গেছে কর্তামশাইয়ের, আর খালি চুল করছে। বলে আমি বেগুন, চিংড়ি মাছ, ডিম এগুলো একদম খাবো না এখন এই সময়, এই এত গরম যেহেতু পড়েছে।
গায়ে ভীষণ চুলকোচ্ছে আর পুরো একদম লাল লাল হয়ে গেছে, আর নখের আঁচড় লেগে লেগে না, মানে চুলকোয় তো রক্ত বেরিয়ে যাচ্ছে, কেটে কেটে যাচ্ছে। সাবান কিনে নিয়ে এসেছি একটা মেডিকেটেড, মানে ওটা দোকান থেকে বলে দিল এটা নাকি এরকম ফাঙ্গাল ইনফেকশন বা অ্যালার্জি টাইপের স্কিনে হলে ওই সাবানটা মাখলে নাকি ঠিক হয়ে যায়। সেই কারণে নিয়ে এসেছি, বললাম মাখো ভালোভাবে, তাহলে যদি ঠিক হয়ে যায়। প্রচণ্ড মানে সারা রাত্রি ঘুমোতে পারে না, চুলকোতে থাকে খালি, উঠে উঠে খালি চুলকোচ্ছে, এরকম করছে, মানে অস্থির লাগছে ওর শরীর। তো ভাবছি আজকে একটু বরফ গুলে দেবো স্নানের আগে, সারা পিঠে গায়ে যদি একটু বরফ দিয়ে দিতে পারি, তারপরে ওই সাবানটা দিয়ে ভালো করে স্নান করলে যদি একটু কমে। কিছুতেই কিছু হচ্ছে না, সুথল ডেটল কিছুতেই মানছে না ও। তাই জন্য এখন বেগুনও দিতে দেবে না। কুমড়োতেও কিন্তু অ্যালার্জি আছে, যাদের মানে অ্যালার্জির দোষ আছে শরীরে তাদের কিন্তু এই কুমড়ো খাওয়া বারণ, কিন্তু তবু অল্প করে একটু দেই। বেগুন, চিংড়ি মাছ, ডিম এগুলো তো কিছু খাওয়াই যাবে না, সেজন্য বেগুনটা আর আনতে বললাম না। এর মধ্যে আর একটু সবজি দিলে ভালো লাগতো, তো আর কিছু দেবো না, ওই আলু, কুমড়ো আর কাঁঠাল বীজ এই দিয়েই রান্না করবো, কারণ যত দেবো বেড়ে যাবে সবজি, অনেকটা হয়ে যাবে। আর অনেকটা হয়ে গেলে না এই গরমের সময় বেশি বেশি করতে চাচ্ছি না, ফ্রিজে রাখলেও না নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রিজটা বারবার খোলা হচ্ছে তো, এই জল বের করি, এই এটা বের করি, ওটা বের করি, কি একটু দই রাখলাম, কি লস্যি রাখলাম, কোল্ড ড্রিঙ্কস রাখলাম, যাই হোক না কেন বারবার ফ্রিজ খুলতে হচ্ছে। আর না যা রাখছি মোটামুটি নষ্টই হয়ে যাচ্ছে বেশি, সেজন্য করতে চাচ্ছি না। এই জন্য সবজি যত বাড়াবো তত বাড়বে, দুজন মানুষ তো খাই, কী করব। সেই জন্য বললাম থাক, আর দরকার নেই, এই আলু আর কুমড়ো আর কাঁঠাল বীজ দিয়েই রান্না করে ফেলি। এই তো আজকের রান্না। আর ওই যে বললাম দু পিস মাছ রয়েছে, ওটা দিয়ে একটু মাখা মাখা করে করে রাখি, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে করে রাখি, ব্যাস, আর কিছু নয়। আর কর্তামশাই কী করবে জানি না, আমাকে তো বলেছে আমি এগুলো কিছু খাবোই না, এনেছে এই ব্যাপার, কিন্তু খাবে কি না জানি না। বলছে আমি দুধ দিয়ে আম দিয়ে ভাত খাবো। কী অবস্থা চিন্তা করো, ওই কয়েকটা পাকা আম গাছের রয়েছে, বলে কি ওই দিয়ে আমি ভাত খাবো। তোমাদেরকে দেখাবো আমগুলো কীভাবে পচে গেছে জানো গাছের, এত দুঃখ লাগে না যে বলবার মতো না। এত সুন্দর আম সুন্দরভাবে পাড়া হলো, তথাপি তোমরা তো দেখলে এর আগের ব্লগে আমার যে আমি আম পাড়া তোমাদের দেখিয়েছি, আমার কর্তামশাই ছাদে উঠে আমগুলো পেরেছে, কত যত্ন সহকারে পেরেছে, আর আমি যত্ন সহকারে রেখেছি ঘরে জানো, তাও রাখতে পারলাম না। এবারে আম প্রচুর হয়েছে, মানে লক্ষ লক্ষ আম হয়েছে মনে হয় গাছে, কিন্তু একটা আম ঠিকঠাক পেলাম না। যেটুকু আম গাছে আছে পাকা হচ্ছে হয়তো, সেগুলোকে আবার বাদুড়ে খেয়ে খেয়ে রাতের বেলা সব ফেলে দিচ্ছে। তাহলে এবার বলো আমরা আমটা পাবো কোথার থেকে?
বাজার থেকে গাছে আম থাকতে বাজার থেকে কিনে খাওয়া আমার ভালো লাগে না। বাজারের আম এত স্বাদ না, আমাদের গাছের আম এত ভালো, এত ভালো না খেতে। তোমাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে হয়তো আরেকটু আমার আত্মার শান্তিটা হতো, সবাইকে যদি মোটামুটি খাওয়াতে পারতাম। পাড়া প্রতিবেশী কয়েকজনকে দিয়েছি, বন্ধুবান্ধব কয়েকজনকে দিতে পেরেছি, হ্যাঁ, কিন্তু সবাইকে দিতে পারলাম না। সবারই আশা একটু আমাদের গাছের আমটা খাওয়ার, সবাই চায় এই গাছের আম খেতে, বাচ্চারা পর্যন্ত। তবু যতটা পেরেছি দিয়েছি পাড়ায়, আর আমার কর্তামশাইয়ের কিছু বন্ধুবান্ধব তাদেরকে দিয়েছি। আর কি বলবো, দিতে তো পারলাম না, সব পচে গেল। ঠিক আছে বন্ধুরা, রান্নাবান্না করে নিই, আবার দেখা হবে তোমাদের সাথে। এই গরমের জন্য না ভিডিওটাও ঠিকঠাক মতো করতে পারছি না, কিছুই ভালো লাগছে না যেন, শরীর অস্থির করছে। আর যারা নাকি হাই প্রেশারের মানুষ তাদের তো খুবই কষ্ট, যে এরকম আমার হচ্ছে। আর বয়স্ক মানুষদের তো প্রচুর কষ্ট হচ্ছে। জানি না কোথাও বৃষ্টি হচ্ছে কিনা, তোমাদের কার কার জায়গায় বৃষ্টি হচ্ছে এবং ওয়েদার একটু ঠান্ডা আছে, একটু প্লিজ কমেন্টে জানিও। কে কোথায় থাকো একটু বলো, আর আমাকে একটু কমেন্ট করে বলো কে কোথায় থাকো আর সেখানে বৃষ্টি হচ্ছে কিনা, এইটুকু বলো। তাহলে আমিও মনে হয় তাহলে একটু মনে হবে যেন আমারও ঠান্ডা লাগছে। আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে না, মানে একদম চড়া রোদ্দুর, 5 মিনিট দাঁড়ালে একদম গলে যাবে, পুড়ে যাবে সেই রোদ্দুরে। এখান থেকে হয়তো একটু দেখা যাচ্ছে দরজাটা, এই দরজাটা খোলা রেখেছি ঘরের গরমটা যাতে বেরিয়ে যায় সেই কারণে। আর ফ্যান কিন্তু চলছে, আমার কথা কিন্তু ঠিকঠাক হয়তো তোমরা শুনতে পাবে না, একটু কষ্ট করে বুঝে নিও, কিছু করার নেই, ফ্যান না চালিয়ে তো কথাও বলা যাচ্ছে না, কি করবো, আর বসাও যাচ্ছে না, একটা সেকেন্ডের জন্য ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, এখন রাখি, আবার দেখা হবে পরে, কথা হবে। তো বন্ধুরা, এই যে কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, বন্ধ করে দিই। কুমড়ো আলু কেটে নিয়েছি, এদিকে পুঁই শাক কাটা হয়ে গেছে, আর এই যে কাঁঠাল বীজ কেটে টেটে রেডি করে রেখেছি। এখন রান্না বসাবো। আর এই যে একটু আদার টুকরো, এটা গ্রেট করে দেবো, আর জিরে ধনে গুঁড়ো দিয়ে করে ফেলবো রান্না। একদম নিরামিষ একটা রান্না করব, তো করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো অবশ্যই।
সারাদিনের পরিশ্রমের ফল দুপুরের মেনু তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে সেই পুঁই শাক রান্না করেছি, আলু কুমড়ো কাঁঠাল বীজ দিয়ে, ঘ্যাট বা লাবড়া যা যে যাই বলো আর কি, আমরা যা বলে থাকি। আর দু পিস মাছ ছিল যে বলেছিলাম রুই মাছের, ফ্রিজে দুটো রুই মাছের টুকরো ছিল, সেটা সর্ষে আর পোস্ত দিয়ে রান্না করে রেখেছি। আর এই যে করমচা দিয়ে টক ডাল রান্না করেছি, আর ভাত তো আছেই। আর গতকাল একটু কচু শাক রান্না করেছিলাম, গতকাল তো ভিডিও করা হয়নি আমার, ছোলা দিয়ে কচু শাক রান্না করেছিলাম, সেটা কিছুটা রয়েছে, ওটা খেয়ে নেব। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।